এক চাঞ্চল্যকর ঘটনা ঘটল katigorah সমষ্টিতে। হাত পা বেঁধে থাকা অবস্থায় জঙ্গল থেকে উদ্ধার এক ব্যক্তি। ডেলি বরাকের পর্দায় এই মুহূর্তের আরেকটি চাঞ্চল্যকর খবর। katigorah সমষ্টির কাতিরাইল এলাকার নির্জন স্থানে হাত পা বেঁধে থাকা অবস্থায় এক ব্যক্তি উদ্ধার। উদ্ধার হওয়া ব্যক্তির নাম কামাল উদ্দিন। তার বাড়ি katigorah তৃতীয় খণ্ড এলাকায়। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। জানা যায় যে স্থানীয় জনগণ হাত পা বেঁধে থাকা অবস্থায় ব্যক্তিটিকে প্রত্যক্ষ করে খবর দেন পুলিশকে। পরে পুলিশ এসে তাকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। এদিকে আরও জানা যায়, সম্প্রতি পুলিশ প্রতিবেশীর অভিযোগের ভিত্তিতে কামাল উদ্দিনকে আটক করে কয়েক ঘন্টা থানায় রেখে ছেড়ে দেয়। বুধবার বিকাল থেকেই নিখোঁজ ছিল সে। এদিকে বৃহস্পতিবার হাত পা বেঁধে থাকা অবস্থায় কামাল উদ্দিন উদ্ধার হওয়ার এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। পুলিশ এ নিয়ে তদন্ত শুরু করেছে। Bureau report, daily Barak.
গুন্ডা গুন্ডা বাহিনী দিয়া তারা মার।
মানুষ চিনছেন নি আপনি?
মানুষ আমি চিনছি।
ও নাম কিতা কইছেন?
মানুষ বহুত জন আছে।
নাম কইতে পারবানি আপনি?
আমি থোড়া সুস্থ হই না।
করো। আপনি কিতা করেন দাদা ভাই?
আমি আমি ধাক্কার কাজ করি।
কিতা অবস্থা করেন মানুষের, কিতা দুশ্মনী? হুম।